আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম জসিম ভাই pigeon লফটে। তো ভাই খুব ব্যস্ত নাকি?
না ভাই, ব্যস্ত না।
তাহলে ভাই যে আজকে দেখলাম যে মাশাআল্লাহ আজকে তো সেই কালেকশন করছেন ভাই, ভালো ভালো কালেকশন বরাবরই থাকে, কোয়ালিটি ফুল কবুতর মানে জসিম ভাইয়ের কাছে।
হ্যাঁ, কালেকশন ভালো ভালো কালেকশন।
আচ্ছা ভাই, আজকে দামটা কেমন থাকবে?
দাম তো ভাই ভালো জিনিসের বেশি দাম হয়।
ভালো জিনিসের বেশি দাম, দেখলাম তো দাম মোটামুটি কমাইয়াই দিছেন আজকে,
হ্যাঁ, ভালো জিনিসের দামটা একটু বেশি থাকে, তারপরেও যতটুকু সম্ভব কমায় দিই।
কমাই দিছেন না ভাই? আর আপনার ডেলিভারিটা কি চব্বিশ ঘন্টার ভিতরেই হবে ইনশাল্লাহ? না
চব্বিশ ঘন্টার মধ্যে হয়, তিরিশ ঘন্টার মধ্যে হয়, আবার পনেরো ঘন্টার মধ্যে হয়।
পনেরো ঘন্টার ভিতরে হয় না?
হ্যাঁ, কাস্টমার যেভাবে নিতে চায় ওইভাবেই।
আচ্ছা, যদি কেউ কিনে যদি আপনার কাছে মনে করেন দুই চার দিন বা সপ্তাহখানে রাখতে চায়, সর্বোচ্চ তিন দিন রাখবেন।
সর্বোচ্চ তিন দিন, তিন দিনের মধ্যে ডেলিভারি দিতে হয়।
ওকে ঠিক আছে, আর কিছু বলবেন?
কারণ হলো খাঁচাগুলো আপনি খালি করতে হয়, নতুন কালেকশন ঢুকবো।
নতুন কালেকশন, আর কিছু বলবেন ভাই?
হ্যাঁ, বলার মতো কিছুই নেই। ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero seven two four one nine six one three.
Okay বন্ধুরা, শুনলেন আপনারা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি আর আপনার এই কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ, এটা কিন্তু একদম রেয়ার কালেকশন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লুবার কালার না জসিম ভাই?
হ্যাঁ, ব্লুবার
ব্লুবার কালারের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু টোটালি আনকমন একটা পেয়ার। এই যে দেখেন আপনারা লাল সাদা কালো রেয়ার একটা কালেকশন, আর সম্পূর্ণ রানিং তো ভাই না, ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা,
সো আপনারা নির্দ্বিধায় কবুতর জোড়া নিতে পারেন জসিম ভাইয়ের এখান থেকে। বরাবরই আনকমন কিছু কালেকশনের চেষ্টা করে জসিম ভাই। খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, এই যে দেখেন চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো জসিম ভাই পেছনেরটা তো নর না?
পিছনেরটা না,
যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার। জসিম ভাই এই জোড়াটা কত থাকবে ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
ভাইয়া কমায় বলেন একটু।
যান তিন হাজার করে দিন।
তিন হাজার না? মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা।
আরো দুশো ছাড়, আঠাইশশো টাকা।
আরো দুইশো আঠাইশশো টাকা।
হ্যাঁ,
যাক জসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, নিজে থেকে কমায় দিছে, আর দামাদামি করতে পারবো না। তো যদি প্রয়োজন পড়ে আপনারা
পঁচিশশো করে দিলে মনে হয় আরেকটু ভালো হয় নাকি?
হ্যাঁ পঁচিশশো করে দিলে তো ভাই মাশাল্লাহ আরো ভালো হবে।
দেন পঁচিশশো করে দিন।
পঁচিশশো না?
হ্যাঁ, এক একজনের ফোন, দশ জনে ফোন দেবে এক জোড়ার লেগে।
মাশাল্লাহ, জসিম ভাইকে ধন্যবাদ এক জোড়ার জন্য। হ্যাঁ যাই হোক খুবই সুন্দর বন্ধুরা, যদি আনকমন কিছু কালেকশন করতে চান তো এই জোড়াটি ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারেন।
পঁচিশশো টাকায় কোয়ালিটি কবুতর পাওয়া যায় না।
হ্যাঁ পঁচিশশো টাকা এই কোয়ালিটির কবুতরটা পাওয়া যায় না, খুবই সুন্দর, টোটালি রেয়ার কিন্তু ব্লুবারটা পাওয়া যায় না। তো বন্ধুরা পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা আর এক জোড়া কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতরের কালেকশন। তো যারা শার্টিন লাভার আছে এই জোড়াটা আপনারা নিতে পারেন। জসিম ভাই কালার কি এটা?
এটা ব্ল্যাকলেস ওভার লাইট।
ব্ল্যাক, ব্ল্যাকলেস ওভারলাইট না?
হ্যাঁ,
মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতর জোড়া দেখার মতো। এই যে দেখেন বন্ধুরা, আশা করি পছন্দ হবে আপনাদের কবুতর জোড়াটা। ভাই পিছেরটা কি যেটা একটু মানে লাইট বেশি ওইটা নর না?
নর নর। হ্যাঁ, ব্রিডিং চলতেছে, এটা মনে হয় ডিমে চলে আইব,
যাই হোক খুবই সুন্দর, ডিমে চলে আসবে না? আচ্ছা, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, এই যে দেখেন।
একদম পুতুলের মতো সুন্দর কবুতর।
হ্যাঁ, খুবই কিউট, মল্টিং আছে না?
মল্টিংয়ে আছে কবুতরটা।
দুইটাই না?
হ্যাঁ দুইটাই মল্টিং আছে।
দুইটাই মল্টিং আছে। যাই হোক, এই জোড়াটা কত থাকবে ভাই?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ভাই কত তো চাইছে? পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা।
পঁয়ত্রিশশো টাকা,
যদি আপনারা নিতে চান জোড়াটা একদম কত রাখা যাবে ভাইয়া?
একদম পঁচিশশো টাকায়, কোনো দাম দর করা যাবে না।
একদম পঁচিশশো টাকা বন্ধুরা, কোনো দামাদামির অপশন রাখে নাই জসিম ভাই, সেক্ষেত্রে আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ব্ল্যাকলেস পঁচিশশো টাকায় আপনারা কালেকশন করতে পারবেন এই জোড়াটা। দেখেন চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কিন্তু বন্ধুরা। আর ভাইয়া তো বলছে অলরেডি যে অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন, আরেক জোড়া ড্যানিশ, এটাও কিন্তু আপনার ইয়েলো কালার না ভাই? লাইট ইয়েলো, খুবই সুন্দর একটা কালেকশন মাশাল্লাহ, দেখার মতো।
হ্যাঁ ইয়েলো কালার।
অনেক বড় সাইজে কিন্তু কবুতর জোড়া বন্ধুরা। তো যেটা একটু মানে নুয়ে আছে এটা হচ্ছে মাদি, আর এই যে দাঁড়ায় আছে টোটালি ক্লিয়ারলি ভাবে এটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার, এটাও রানিং না ভাই?
এটা সর্বোচ্চ দুই দিন।
সর্বোচ্চ দুই দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ দুই দিনের মধ্যে ডিম চলে আসবে, দুই দিনের মধ্যে ডিমে চলে আসবে।
ওকে ঠিক আছে, আপনারা জানেন জসিম ভাই খুবই এক্সপেরিয়েন্স, তো বইলাই দিছে সর্বোচ্চ দুই দিন লাগবে ডিম পাড়ার জন্য। আর এই যে দেখেন মাদিটা কিন্তু বৈশাই থাকে,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা বাচ্চাও ছিল আমার কাছে।
এটা বেবিও ছিল না।
হ্যাঁ
ওকে বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। কবুতরগুলো কিন্তু লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর। তো জসিম ভাই এই জোড়াটা কত থাকবে ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
এটাও পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা দুই হাজার করে দিলাম।
মাশাল্লাহ, খুবই সুন্দর, দুই হাজার করে দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কিন্তু দুই হাজার টাকা। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু অনেক ভালো ফিটনেসের অধিকারী। এই যে দেখেন, আর দুই দিন লাগবে, সর্বোচ্চ দুই দিন লাগবে জসিম ভাই বলছে ডিম পাতার জন্য। আর যদি আপনারা এই জোড়াটা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন। বন্ধুরা এখন দেখেন আপনারা এক জোড়া কবুতর, পুরাই ড্রাগনের মতো দেখা যাচ্ছে কিন্তু। জসিম ভাই কি কবুতর ভাই এটা?
এটা হলো অরিজিনাল বারহুমা।
বারহুমা না?
হ্যাঁ হ্যাঁ অনেকে বাগদাদিরই বলে বারহুমা, আর এটা অরিজিনাল বারহুমা।
মাশাল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ অনেকে বাগদা, এটা অরিজিনাল বারহুমা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম ময়ূরের মতো কিন্তু বন্ধুরা ফেসটা দেখা যাচ্ছে।
বারহুমার এরকম ফুল থাকবো।
এই যে দেখেন খুবই সুন্দর। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করা তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা দুই চার দিন লাগবো আর কি।
ডিম বাচ্চা করা, এই যে দেখেন মাশাল্লাহ, দুই চার দিন লাগবে আবার ডিম পাড়তে। তো এই জোড়াটা কত ভাই?
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
হ্যাঁ
ভাই আর একটু কমায় টমায় দিলে ভালো হইতো না?
একটু কম না, আজকে অনেক কম দিব একদম।
শিওর?
হ্যাঁ শিওর, পঁচিশশো টাকা দিয়ে দেবো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। বন্ধুরা আশা করি পঁচিশশো টাকায় পাবেন না এই রেয়ার কালেকশন, কিন্তু এটা টোটালি রেয়ার কালেকশন। যারা রেয়ার কিছু কবুতরের কালেকশন খুঁজতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরও কিছু কবুতরের মাশাল্লাহ ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা এটা কিন্তু একটা শেখরের রানিং পেয়ার, এটা আপনার সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন কি সুন্দর স্প্রিং করে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, চিকচিকে লাল কিন্তু বন্ধুরা এটা। তো জসিম ভাই মাদি কোনটা? সামনেরটা কি মাদি?
এটা হ্যাঁ, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
বাম পাশেরটা হচ্ছে না। এই জোড়াটা কত ভাই?
এটা থাকবো তিন হাজার টাকা।
তিন হাজার ভাই, বেশি হয়ে যায় কিন্তু ভাই।
হ্যাঁ, আজকে বেশি দিব না তো, একদম থাকবো দুই হাজার টাকা।
তাহলে একদম দুই হাজার।
হ্যাঁ, এবার ঠিক আছে তো।
হ্যাঁ মাশাআল্লাহ এখন মোটামুটি ঠিক আছে। হ্যাঁ এবার সন্তুষ্ট আছি ভাই। এই যে দেখেন বন্ধুরা এই জোড়াটা আজকের জন্য দুই হাজার, কিন্তু এটা কিন্তু
এটা কিন্তু yellow colour, black colour available পাওয়া যায়, রেড কালারটা কিন্তু অ্যাভেলেবেল না।
পাওয়া যায়, হ্যাঁ রেড কালারটা পাওয়া যায় না, হ্যাঁ অ্যাভেলেবল না। যাই হোক বন্ধুরা, এই যে খুবই সুন্দর একটা পেয়ার, যদি আপনারা কালেকশন করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আরেক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, অনেকেরই পছন্দ ব্লন্ডিনেট। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা একটু আপনার রেড কালার লালচে লালচে, ওইটা হচ্ছে মাদিনা ভাই, আর হাড়িতে বসে আছে ওইটা নয় ভাই।
হ্যাঁ, ওটা এটা নয়, এটা ডিম আছে, এটা সর্বোচ্চ দুই চার দিন লাগবে বাচ্চা ফুটতে।
নিচে কি আছে? দুই চার দিন লাগবে বাচ্চা ফুটতে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা পেয়ার কিন্তু এটা। তো ভাই তেরো দিন না?
তেরো তেরো দিনের মতো হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, আর পাঁচ দিন হয়তো লাগবে। তো কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
এটা দুই হাজার চাওয়া, চাওয়াটা না একদম পনেরোশো টাকা থাকবো সাধারণ শার্টিং এর দামে।
চাওয়া দুই হাজার। হ্যাঁ বন্ধুরা সাধারণ শার্টিং এর দামে না বন্ধুরা দেখেন, হ্যাঁ ফেদারের ভিতরে যে দেখেন পাখার ভিতরে কড়ি আছে, খুবই সুন্দর একটা পেয়ার, অনলি পনেরোশো টাকায় বন্ধুরা, আশা করে কোথাও পাবেন না এই জোড়াটা পনেরোশো টাকা।
পাখার মধ্যে পর্যন্ত করি আছে,
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার বন্ধু, অনলি পনেরোশো টাকা। তো বন্ধুরা এইখানে আরো কিছু কবুতর রয়েছে মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর এগুলো দেখেন। আর ক্যারিয়ার হুমা ভাই না, ইংলিশ ক্যারিয়ার হুমা, এই যে দেখেন মাশাআল্লাহ এগুলো কিন্তু একদম জেড ব্ল্যাক কালার ভিতরে, রানিং না তো না ভাই?
ইংলিশ কেরিয়ার। হ্যাঁ, এটা ছয় ফেদারে আছে এক জোড়া, আর একটা হলো তিন ফেদারে, মাঝখানে একটা হলো তিন ফেদারে,
ছয় ফেদার মাশাআল্লাহ, খুব মাঝখানে একটা তিন ফেদার। কবুতরগুলো কিন্তু খুবই শান্ত কবুতর, এই যে দেখেন কোনো মারামারি টারামারি কিচ্ছু করে না।
আর ওই দুই দুইটা হলো জোড়া।
তো জোড়াটা কত ভাই?
জোড়াটা থাকবো তিন হাজার টাকা,
জোড়া তিন হাজার, যেটা সিঙ্গেল মাঝখানে এক হাজার, এটা কি নন মাদি?
সিঙ্গেলটা এক হাজার টাকা। ওটা বাচ্চা তিন পরে আছে,
তিন ফেদার আছে না? আচ্ছা যাই হোক, আর তিনটা মিলায় কত হবে ভাই?
এটা আসে তিন হাজার চার হাজার টাকা আসে, একসাথে নিলে তিন হাজার টাকা থাকবে।
চার হাজার, একসাথে নিলে তিন হাজার টাকা থাকবে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। তো বন্ধুরা এক জোড়া ককা, বাসিদাস ককা, এটা কিন্তু খুব চিকন গলার কবুতর, এই যে দেখেন কি সুন্দর ডাকে কবুতরগুলো। মাদিটার একটু প্রবলেম আছে, একটা চোখে আপনার একটু ছানি পড়া আছে, এই যে দেখেন খুবই সুন্দর, কিন্তু ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ছানি পড়া আছে। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখেন, আর এটা কিন্তু নর, খুবই ছটফট করতেছে, খুবই চঞ্চল কবুতর। তো জসিম ভাই এই জোড়াটা কত?
এটা চাওয়া দুই হাজার,
চাওয়া দুই হাজার না?
বিক্রি একদম পনেরোশো,
বিক্রি একদম পনেরোশো। এটা আপনার চোখের কারণে একটা চোখ যে একটু সমস্যা, এই জন্য দামটা একটু কম আছে না, তো এমনি কিনতে গেলে দেখা যাচ্ছে পঁচিশশো টাকার নিচে কিন্তু পাওয়া যায় না কোকা কবুতর।
দামটা কম।
আর জসিম ভাই কোকা মানে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হতে হবে। এই যে দেখেন,
একটা চোখের জন্য ডিম বাচ্চার সমস্যা হয় না কবুতর।
হ্যাঁ না চোখের জন্য ডিম বাচ্চা সমস্যা হয় না, মানুষের হাত না থাকলেও তো মানুষ ব্রিডিং করে ভাই।
আরেক জোড়া কবুতর এই যে দেখেন, একটা বেবি আছে কিন্তু ফুটফুটে বেবি, মাশাআল্লাহ আধা কেজি হয়ে যাবো।
আধা কেজি হইব। হ্যাঁ,
যাক যাই হোক, হ্যাঁ হোমার বাচ্চা অবশ্য বড়ই হয়। আর হ্যাঁ হ্যাঁ আর কালার কিন্তু বন্ধু দেখেন খুবই সুন্দর, একদম মানে চমৎকার কালারের কবুতর।
দুইটা দুইটা কবুতরে খাওয়া তো একটা বাচ্চা একদম same to same.
জসিম ভাই বাচ্চাটা সহ কত রাখা যাইব ভাই?
ভাই বাচ্চাটা সহ সতেরোশো টাকা।
বাচ্চা সহ সতেরোশো।
হ্যাঁ,
যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের কিন্তু বন্ধুরা। এটা গ্যারান্টি কি দিব এই যে দেখেন, প্রমাণ আছে, সার্টিফিকেট, আরো দুইশো ছাড় আছে মাশাল্লাহ।
আরো দুইশো ছাড় আছে। হ্যাঁ
তিনটা তিনটা কবুতর পনেরোশো টাকা তাহলে।
হ্যাঁ, পনেরোশো টাকা একদম।
বন্ধুরা এই যে দেখেন খুব সুন্দর এক জোড়া কবুতর, সাথে একটা সুন্দর বাচ্চা, এই তিনটা তিনটা মিলাই হচ্ছে দাম পনেরোশো টাকা বন্ধুরা। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া রেসার কবুতর, এই যে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো, দেখার মতো, কালার গুলোও কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন মাশাল্লাহ। জসিম ভাই নিচে তো ডিম দেখলাম, জমা ডিম না?
হ্যাঁ, এটা ডিমান্ড। হ্যাঁ, জমা ডিম।
দুইটাই জমা ডিম সহ আপনারা নিতে পারবেন বন্ধুরা। কতদিন লাগতে পারে ভাইয়া ডিম ফুটতে?
হ্যাঁ, চার পাঁচ দিন লাগবো।
চার পাঁচ দিন লাগবো, আশা করা যায় আপনারা বাচ্চা সহ নিতে পারবেন। তো কত রাখা যাবে ভাই এই জোড়াটা ফুল প্যাকেজ আর কি?
এই জোড়াটা এই জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো না?
হ্যাঁ।
এটা বন্ধুরা পনেরোশো টাকা, আশা করা যায় দুইটা বাচ্চা সহ আপনারা নিতে পারবেন যদি আপনাদের ভালো লাগে। খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন নটটা দেখেন গেট আপটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর ওই যে ডিমগুলো, ওই যে দুইটা ডিম দেখা যাচ্ছে, এইটা সহ আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ।